Hello viewers, আজকে আমরা জেনে নেব সুনীল গঙ্গোপাধ্যায়ের জীবনী সম্বন্ধে 10 লাইন। নাম্বার 1, 1934 সালের 7ই সেপ্টেম্বর সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্ম হয় অধুনা বাংলাদেশের মাদারীপুরের ডাসার উপজেলায়। 1934 সালের 7ই সেপ্টেম্বর সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্ম হয় অধুনা বাংলাদেশের মাদারীপুরের ডাসার উপজেলায়। নাম্বার 2, উনার পিতার নাম কালীপদ গঙ্গোপাধ্যায় ও মাতার নাম মীরা গঙ্গোপাধ্যায়। তার জন্ম বাংলাদেশে হলেও তিনি বড় হয়েছেন ভারতের পশ্চিমবঙ্গে। উনার পিতার নাম কালীপদ গঙ্গোপাধ্যায় ও মাতার নাম মীরা গঙ্গোপাধ্যায়। তার জন্ম বাংলাদেশে হলেও তিনি বড় হয়েছেন ভারতের পশ্চিমবঙ্গে। নাম্বার 3, Sunil Gangopadhyay বাংলা কবিতার জীবনানন্দ পরবর্তী পর্যায়ের অন্যতম প্রধান কবি। এছাড়া উপন্যাসিক, ছোট গল্পকার, সম্পাদক, সাংবাদিক ও কলামিস্ট হিসেবে অজস্র রচনা উপহার দিয়েছেন।
Sunil Gangopadhyay Bangla কবিতার জীবনানন্দ পরবর্তী পর্যায়ের অন্যতম প্রধান কবি। এছাড়া ঔপন্যাসিক, ছোট গল্পকার, সম্পাদক, সাংবাদিক ও কলামিস্ট হিসেবে অজস্র রচনা উপহার দিয়েছেন। নম্বর 4, তিনি নীল লোহিত, সনাতন পাঠক, নীল উপাধ্যায় ইত্যাদি ছদ্মনাম ব্যবহার করেছেন। তিনি নীল লোহিত, সনাতন পাঠক, নীল উপাধ্যায় ইত্যাদি ছদ্মনাম ব্যবহার করেছেন। নাম্বার 5, তিনি পড়াশোনা করেছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে। পড়াশোনা শেষ করে কিছুদিন তিনি অফিসে চাকরি করেছেন, তারপর সাংবাদিকতায়।
তিনি পড়াশোনা করেছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে। পড়াশোনা শেষ করে কিছুদিন তিনি অফিসে চাকরি করেছেন, তারপর সাংবাদিকতায়। নাম্বার 6, 1953 সাল থেকে তিনি কৃত্তিবাস নামে একটি কবিতা পত্রিকা সম্পাদনা শুরু করেন। 1958 সালে তার প্রথম কাব্যগ্রন্থ একা এবং কয়েকজন এবং 1966 সালে প্রথম উপন্যাস আত্মপ্রকাশ প্রকাশিত হয়। 1953 সাল থেকে তিনি কৃত্তিবাস নামে একটি কবিতা পত্রিকা সম্পাদনা শুরু করেন। 1958 সালে তার প্রথম কাব্যগ্রন্থ একা এবং কয়েকজন এবং 1966 সালে প্রথম উপন্যাস আত্মপ্রকাশ প্রকাশিত হয়। নাম্বার 7, এছাড়া কয়েকটি উল্লেখযোগ্য বই হল হঠাৎ নারীর জন্য, অরণ্যের দিনরাত্রি, অর্ধেক জীবন, পূর্ব পশ্চিম, প্রথম আলো, মনের মানুষ, সেই সময়, ভানু ও রানু ইত্যাদি। শিশু সাহিত্যে তিনি কাকাবাবু সন্তু নামে এক জনপ্রিয় গোয়েন্দা সিরিজের রচয়িতা।
এছাড়া কয়েকটি উল্লেখযোগ্য বই হল হঠাৎ নারীর জন্য, অরণ্যের দিনরাত্রি, অর্ধেক জীবন, পূর্ব পশ্চিম, প্রথম আলো, মনের মানুষ, সেই সময়, ভানু ও রানু ইত্যাদি। শিশু সাহিত্যে তিনি কাকাবাবু সন্তু নামে এক জনপ্রিয় গোয়েন্দা সিরিজের রচয়িতা। নাম্বার 8, 1972 ও 1989 সালে আনন্দ পুরস্কার, 1985 সালে সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হন। 2002 সালে তিনি কলকাতা শহরের শেরিফ নির্বাচিত হয়েছিলেন। 1972 ও 1989 সালে আনন্দ পুরস্কার, 1985 সালে সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হন। 2002 সালে তিনি কলকাতা শহরের শেরিফ নির্বাচিত হয়েছিলেন। নাম্বার 9, 23 অক্টোবর 2012 সালে হৃদযন্ত্রজনিত অসুস্থতার কারণে তিনি মৃত্যুবরণ করেন। 23 অক্টোবর 2012 সালে হৃদযন্ত্রজনিত অসুস্থতার কারণে তিনি মৃত্যুবরণ করেন। নাম্বার 10, মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি ভারতের জাতীয় সাহিত্য প্রতিষ্ঠান, সাহিত্য একাডেমি ও পশ্চিমবঙ্গ শিশু কিশোর একাডেমির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন।
মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি ভারতের জাতীয় সাহিত্য প্রতিষ্ঠান, মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি ভারতের জাতীয় সাহিত্য প্রতিষ্ঠান সাহিত্য একাডেমি ও পশ্চিমবঙ্গ শিশু কিশোর একাডেমির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই ধরনের অনেক কবির সম্বন্ধে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। সবাইকে অনেক ধন্যবাদ।